গাড়ি রাখার জায়গাও অনেক বেশি। আমি আমার বন্ধু এবং আমার এক বড় ভাই সোহেল ভাই আর আমাদের গাড়ির ড্রাইভার সহ আমরা হোটেলে প্রবেশ করতেছি। এই হলো হোটেলের মেইন গেট। তো এই যে হোটেলে ঢুকার জায়গা এটা দেখুন। হোটেলে ঢুকার ভিতরে অনেক সুন্দর একটা প্লেস, দেখুন কত সুন্দর করে তারা সাজিয়েছে। তো আমরা ঢুকেই প্রথমে আমরা ওয়াশরুমের দিকে যাচ্ছি। এটা হচ্ছে এখানে দুইজন দুইভাবেই আছে, একটা মহিলাদের একটা পুরুষদের। তো আমরা হোটেলে ওয়াশরুমে ঢুকে পরিষ্কার হয়ে আমরা এসে বসলাম খাওয়ার জন্য। তো আমরা এই যে হোটেলের টেবিলে বসলাম, এখন অর্ডার নেওয়ার জন্য আসছে আমার বন্ধু বেলাল, অর্ডার দিচ্ছে। তার পাশে আমি চারদিক ঘুরিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন কত সুন্দর করে সাজিয়েছে এবং পরিবেশটা অনেক মনোরম, অনেক সুন্দর। এই দেখুন চারদিকে ঘুরিয়ে আমরা দেখাচ্ছি।